شغلوه كو جديد.
বাংলাদেশি ভাইরাও সবাই যাচ্ছে আপনার সেনাজ মলে। সেটা কত সুন্দর আকাশটা কিরকম লাল এবং নীল।
ছোট ছোট বাচ্চারা খেলতেছে, ওদের দেখতে কত সুন্দর লাগতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কী অবস্থা সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে যাব আমাদের এখানে নতুন একটা মল ওপেন হয়েছে, এটা দেখবো, দেন আমাদের কিছু কেনাকাটা লাগছে সেটা কিনে দেন আমরা চলে আসবো। দেখতে দেখতে চলে আসলাম আমরা এখন সেনাজ মলে। দেখুন সেনাজ মলের সামনে এসে ও মানে কি বলতেছে।
شغلوه كو جديد.
ويش ايوه اليوم مسوي بطل هذا لا؟ اليوم مسوي ما شاء الله ما شاء الله ما شاء الله.
الله الزحمة.
يجي اوفر سوي احمد هذا خلاص ودي لا بطل سمسم مني داخل زين سوي شوف كده.
এই যে দেখুন ওমানিরাও যাইতেছে, আমাদের বাংলাদেশি ভাইরাও সবাই যাচ্ছে আপনার সেনাজ মলের ভিতরে। আমরাও যাব, কিন্তু আমাদের একটু কাজ ছিল, এই জন্য আমরা একটু সামনে থেকে ঘুরে তারপরে আমরা সেনাজ মলের ভিতরে যাব। এখানে একটু কাজ ছিল, কাজটা শেষ করে আমরা চলে যাচ্ছি এখন সেনাজ মলের উদ্দেশ্যে। এটা হলো সেনাজ মলের পিসের সাইড, এই জায়গাটার নাম হলো সেনাজ সুক। দেখুন সামনে একটা জিম, ওমানিকে বললাম এই জিম, ও দেখেন কি বলে।
شوف هذا الجيم.
هي الجيم الجديد ذي.
ما جديد قديم الحين.
لا.
ما يشوف كيف الجديد؟
الجديد ذي كذا. انت ما معلوم.
كيف ما معلوم انا؟ كيف ما انا على طول يجي هنا.
ওর সাথে একটু মস্করা করার পর এখন চলে যাবো সেনাজ মলের উদ্দেশ্যে। দেখুন এখানের দৃশ্যটা কত সুন্দর, আকাশটা কিরকম লাল এবং নীল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা চলে আসলাম এখন সেনাজ মলের সামনে। দেখুন কতগুলো এখানে গাড়ি পার্ক করা। ও এতগুলো গাড়ি পার্ক দেখে ওর মাথা ঘুরে গেছে। ও বলতেছে এখানে 1 মিনিট থাকা যাবে না, তাড়াতাড়ি চলো। আমি বললাম যে না একটু দাঁড়াও দেখি 2 মিনিট তারপর যাইতেছি। কিন্তু ওকে এটা বলা ও বলতেছে না আজকে খুলে নাই, খুলে নাই, বন্ধ বন্ধ। দেখুন ও মানে কি বলতেছে।
بعدهم ما فاتحين. يا فتحوا
فتحوا
بعدهم ما فاتحين، ما فاتحين بعدهم.
তারপর একটু সামনে গিয়ে গাড়িটা পার্কিং করলাম, দেন আমরা একটু চলে যাবো এটার ভিতরে, দেখি এটার ভিতরে কি আছে। নিচতলায় আপনার অনেক জাম ছিল, এই জন্য আমরা নিচে দেখতে পাইনি, প্রথমেই গিয়ে উপর থেকে ভিডিও করছি। চলুন আমরা ভিতরে ঢুকি। এই যে আমরা চলে আসলাম উপরের দোতলায়। দেখুন এখানে কত সুন্দর ফুল, কত সুন্দর করে এখানে ডেকোরেশন করছে। তারপর একটু এদিকে দেখার পর আমরা চলে যাব বাম সাইডে। আপনার এখানে দেখুন কত ছোট ছোট বাচ্চারা খেলতেছে, দেখুন ওদের দেখতে কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ।
এই মার্কেটে আগের থেকে এখন অনেক ভালো ভালো সামান তুলছে, আপনাদের যাদের লাগে এখানে আসতে পারেন। তো আমাদের যেগুলো কেনার ছিল সেগুলো আমরা কিনে নিলাম। দেন আমরা আসার সময় ভিডিও করতে পারিনি, এসে ও আমাকে বলতেছে গোস্ত খাবি, আমি বললাম দে। তারপর একটা গোস্ত দিল। দেন ওকে বললাম কি টাকা লাগবে, ও দেখুন কি করতেছে, কতক্ষণ তাকায় থাকার পর হাসি একটা দিয়ে চলে যাবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।